আমার এই ছোট্ট নিড়ে আমার বড় ভাই, আমার দীর্ঘদিনের খুব প্রিয় মানুষ, খুব কাছের মানুষ, আমার দরদি মানুষ, আমার সফর সঙ্গী বলা যায়। আর আমাদের আরেকজন গণিত শিক্ষক, উনিও ইংরেজি শিক্ষক। তো আমার এই ছোট্ট নীড় ওনাকে
আমজাদ আলী মাধ্যমিক বিদ্যালয় দেখে খুব ভালো লাগলো। এত বড় স্কুল, বড় মাঠ। আমার যে স্কুলের মাঠটা বড়।
নাগার এবং এখানে স্টুডেন্টরা গবেষণা করে এবং তারা এখান থেকে স্বপ্ন বুনে ভালো কিছু করার।
দশ হাজার টাকা এই জায়গায় এই গ্রামে বসে দশ হাজার টাকা দেন, সরকারি বেতন মাত্র।
আপনার সন্তানকেও স্কুলে পাঠান, নিয়মিত স্কুলে পাঠান, আলোকিত মানুষ হোক, বাংলাদেশ উন্নত হোক, এই দোয়া সবসময়। বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি একেবারে বলা যায় মফস্বল একটা এলাকা, কিন্তু যে স্কুলটা নাম হচ্ছে আমজাদ আলী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়। একেবারে কি বলবো একটা বাতিঘর মফস্বল অঞ্চলে। এটা মূলত মাগুরা জেলার শালিখা উপজেলার বুনাগাতি গ্রামে অবস্থিত। আমার সাথে রয়েছে আমার দীর্ঘদিনের সতীর্থ, শুভাকাঙ্ক্ষী এবং ছোট ভাই, বন্ধু, আরও অনেক কিছু, শামীম হোসেন।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, আরও সাথে আছেন আমাদের ইসমাইল, কাস্টমসে কর্মরত, এও আমরা একই সাথে পড়াশোনা। সাথে আছেন আমার প্রাণপ্রিয় কলিগ আমাদের মুর্তজা আলী, বিজ্ঞান শিক্ষক, মনিরামপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আমি আসলে আজকে ভিডিওটা এই জন্য করা যে আসলে এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, এই স্কুলটা প্রায় এক হাজার স্টুডেন্ট এখানে পড়াশোনা করে এবং এই স্কুলেরই খুবই গুণী শিক্ষক আমাদের শামীম হোসেন।
আমি আসি,
এবং তিনি বলছিলেন যে এই যে মাঠটা, বিশাল মাঠ, এখানে প্রায় যে অ্যাসেম্বলিটা হয় পাঁচশো থেকে ছয়শো নাকি আরও বেশি হয়, ছয়শো প্লাস স্টুডেন্টের।
হ্যাঁ আসেন দেখি। ছয়শো প্লাস হয় ওই কোনা থেকে এই কোনা পর্যন্ত পুরোটাই একেবারে
হ্যাঁ, এখানে এখানে অ্যাসেম্বলি হয়।
রুমগুলি নেন, স্কুলের রুমগুলি নেন, আর খোলা মাঠ নেন কা।
এবং এই যে এই যে স্কুলের পুরো যে স্টাফ, যেটা প্রায় পঞ্চাশ জনের মতো সব মিলে, তো সব মিলে এই আর কি বিদ্যালয়টা।
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
আর এত বড় জায়গা, আসলে আমি গ্রামের ভিতরে এত বড় একটা স্কুল, শামীম একটা স্কুলে আছে, আমজাদ আলী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় আমি শুনেছি, কিন্তু যে এত বড় স্কুল আসলে আমার ধারণা ছিল না। যা হোক স্যার আপনি কিছু বল বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে?
আসলে আমার এই ছোট্ট নিড়ে আমার বড় ভাই, আমার দীর্ঘদিনের খুব প্রিয় মানুষ, খুব কাছের মানুষ, আমার দরদি মানুষ, আমার সফর সঙ্গী বলা যায়। আর আমাদের আরেকজন গণিত শিক্ষক, উনিও ইংরেজি শিক্ষক। তো আমার এই ছোট্ট নীড় ওনাকে স্বাগত জানাচ্ছি। পাশাপাশি তাদের পদচারণায় আমি ধন্য হলাম, আমার স্কুলও ধন্য হলো। আগামী দিন আরও শুভকর হবে, আপনারা আসবেন। আপনাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। সাথে আমি ইসমাইল আছে, ইসমাইলকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইসমাইল,
আসসালামু আলাইকুম। আমজাদ আলী মাধ্যমিক বিদ্যালয় দেখে খুব ভালো লাগলো। এত বড় স্কুল, বড় মাঠ। আমার যে স্কুলের মাঠটা বড় সেই স্কুলই আমার পছন্দ, কারণ মাঠ না থাকলে সেটা কোনো স্কুলের মধ্যেই পড়ে না আমার মতে।
এই জন্য স্কুলটা আমার আরও মাঠের কারণে আমার অনেক বড় বেশি ভালো লাগছে স্কুলটা। স্কুলের উন্নতি হোক, আমার বন্ধু স্বামী উন্নতি করুক। ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
আর এর সাথে হসপিটাল স্কুলের
তো প্রিয় বন্ধুরা, এখানে একটা কমিউনিটি হসপিটাল আছে এবং এই যে বাজারটা দেখলাম এখানে বুনাগাতি বাজার, একেবারে সেই মানের একটা কমার্শিয়াল এরিয়া আর কি বলা যায়। হ্যাঁ, এবং এই যে পাশে একটা দুইতলা ভবন দেখছি, আমাদের শামীম হোসেন স্যার জানাচ্ছিলেন যে এটা একটা বিজ্ঞানাগার এবং এখানে স্টুডেন্টরা গবেষণা করে এবং তারা এখান থেকে স্বপ্ন বুনে ভালো কিছু করার। আপনার সন্তানকেও স্কুলে পাঠান, নিয়মিত স্কুলে পাঠান, আলোকিত মানুষ হোক, বাংলাদেশ উন্নত হোক, এই দোয়া সবসময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।